সিকোয়েন্স করা আছে।
700 টাকা। এদের সব কাপড়,
কাপড়টা কিন্তু অনেক সফট কাপড় হবে, সব এই যে প্যানেলে কাজ করা আছে খুব সুন্দর, এই যে গলায় কাজ করা আছে।
এদের গলায়ও কাজ করা।
এই
পরে দাম ভাই ফ্যাশন টেক্সার গুল আহমেদ, ঠিক আছে?
ফ্যাশন টেক্সের গুল আহমেদ।
20টা ব্যস্তাম এখন 290 টাকা। মানে বাজার খারাপ, এটার লেগে 290 টাকা।
মাত্র 290 টাকায় কিন্তু আপনারা এই,
ডিজাইন দেন, এদের ডিজাইন দি, এদের সব পাকিজা।
আপনারা কত বেচতেছেন এটা?
আমরা বেচা 360, 360 টাকা সেরা বাংলার।
দেখ কাপড় 360 টাকা। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো এখন আমি যে শপটাতে আছি এখানে কিন্তু আপনারা সকল ধরনের থ্রি পিস, ওয়ান পিস, ওড়না এবং সেই সাথে কিন্তু যে ডিজিটাল প্রিন্টের যে শাড়িগুলো আছে এগুলা কিন্তু পাবেন এবং সবগুলো কিন্তু অর্ধেক দামে। তো এই দোকানের যে মালিক আছে, আমরা মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই অডিয়েন্সের জন্য আজকে কি কি আইটেম আপনার কাছে আছে?
ভাই আঙ্গন দেয়া আমু শুধু এক পিস করে মাল,
এক পিস করে মাল দেখাবো আর বাকিটা পেটির দেখাবো। হ্যাঁ,
মানে এক পিস করে মাল দেয়া আমু, মানে যার মাল চলবো, হ্যাঁ মানে বিভিন্ন ডিজাইন আছে, আঙ্গ মাল আছে গোডাউন হাজার হাজার পিস, হ্যাঁ অনেক মাল নিতে পারবো।
হুম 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 হুম। তো এগুলো কি শাড়ি?
এটা হলো ভাই ডিজিটাল প্রিন্টের শাড়ি, পাকিজা স্ট্যান্ডার্ড শাড়ি,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়ি, পাকিজা না? পাকিজা ডিজিটাল প্রিন্টের শাড়ি। আচ্ছা যাই হোক, আমরা দেখবো। তো যার আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন।
মাধবদী সোনার বাংলা মার্কেট, সিপার শাড়ি বিতান।
আচ্ছা আচ্ছা, সিফাত শাড়ি বিতান। হ্যাঁ, তো যাই হোক, বাইরের ঠিকানা ডিসক্রিপশন বক্স এবং ডিসপ্লেতে কিন্তু থাকবে, ফোন নাম্বারটাও দেওয়া থাকবে। তো আপনারা অবশ্যই ভাইয়ের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু মালগুলো নিতে পারবেন। তো যাই হোক, আমরা প্রথমে কোন আইটেমটা দেখবো?
ভাই ফইলা দাম ওন্না, 5 হাত ওন্না,
ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে না সব এগুলো?
5 হাত ওন্না,
5 হাত ওড়না, এগুলো কিন্তু পাক্কা 5 হাত, অনেকে কিন্তু 5 হাত দেয় না।
একবারে 5 হাত।
হুম
আঙ্গটা হইলো ভাই আঙ্গ মালের ক্যাটাগরি বালা।
হুম
আরো আপনার দুই একটা ভিডিও করাইছি, যাই নিচে খবর লিয়ে দেখতো কেন অনেক মাল ভালো।
হুম হুম হুম। না, আমি অনেক ভালো রেসপন্স পাইছি আপনার ভিডিও থেকে, কারণ অনেকেই কিন্তু লট মাল দেয়। অবশ্যই আপনি চেষ্টা করবেন, হ্যাঁ,
মানে ভাই ভিডিও করাইলে যদি বেশি মাল কুলি বাস কত সমস্যা দিয়ে যায়। আর সব ক্যাটাগরির মাল আছে, সব 5 হাত না।
একটা একটা করে মাল দেখাবেন। এগুলো সব সব 5 হাত, সব 5 হাত ওড়না।
পরে দেয় আমাদের ভাই অন্য দেয় আরো 110 টাকা।
তো এটা দামটা একটু বলে দিন। মাত্র 110 টাকায় কিন্তু আপনারা এই যে ডিজিটাল প্রিন্টের 5 হাত ওড়নাগুলো পাবেন।
ভাই চাপাবাজি করতাম না, যেটা কমু আঙ্গ অ্যাকুরেট মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যে একবার নিবো হাই বুঝবো। পরে দাম ভাই মালা, প্রত্যেকবার দেয় এটা মালা, এটা ক্যাটালগ ম্যাচিং, সুতি সালোয়ার, আঙ্গ সুতি সালোয়ার সব দেয় দেয় বিডু, সব সুতি সালোয়ার ওই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। মানে স্যালোয়ারগুলো সব সুতি হবে আর কি।
সুতি।
এটা কি 1 পিস, 2 পিস না 3 পিস?
এটা হলো মালা,
এটা বললেন, এটা 3 পিস, এটা মালহার।
থ্রি পিস মালা।
এই যে এভাবে ক্যাটালগ ম্যাচিং থাকবে।
এটা ভাই আগে 310 টাকা, এটা ভাই 310 টা 20 টা বেচতাম, এখন 290 টাকা। মানে বাজার খারাপ, এটার লেগে 290 টাকা।
মাত্র 290 টাকায় কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পাবেন।
আর এটার মাল আছে ভাই, এদের তো সব এটার মাল, মালার মাল।
এগুলো সব মালহার। এই যে দেখেন দর্শক বন্ধুরা, যে স্টকটা দেখছেন এগুলো কিন্তু সব মালহার।
এটা মালা,
এই যে এটা হচ্ছে ওড়না, হ্যাঁ ওড়নাটা পাকা 5 হাত হবে।
এটা 5 হাত না, 5 হাত।
হ্যাঁ, তারপর আপনার এই সালোয়ারের পিসটা একটু দেখিয়ে দিন আমাদের।
সালোয়ারটা ভাই সুতি সালোয়ার।
সুতি সালোয়ার না? আসলে এটা কিন্তু সালোয়ারটা কিন্তু সুতি কাপড়ের হবে। তাহলে এটা 290 টাকা। তারপর
আরেকটা দাম ভাই এটা, এটা পাকিস্তানি লোন, বড় বডি।
পাকিস্তানি লোন যেটা বলা হয় আর কি। হ্যাঁ,
এটা ভাই 380 টাকা 80 টাকা বেচতাম বড় বডির মধ্যে।
হুম হুম
এটা হইলো না 360 টাকা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, মাঝখানে হাতা থাকবে আর পিছনে ব্যাক পার্ট।
এটা পাকিস্তানি লোন, বড় বডি পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন দেখেন দর্শক বন্ধুরা, দেখেন এই যে পাকিস্তানি লোন দেখেন। তো এটা সালোয়ার সুতি হবে, এটা পাক্কা 5 হাত ওড়না।
এটা সালোয়ার সুতি, এটা ফাঁসা তোর না
হ্যাঁ,
ভাই, আমি সব ক্যাটাগরি মাল আছে, বিডুর মেয়ে সব দেয়ও না, মানে সবাই ফোন ফোন দা আর নিতে পারবো।
দেখানো সম্ভব না। এটা কি ওড়নাটা পাক্কা 5 হাত হবে? হ্যাঁ।
অন্য ডাইরেক্ট 5 হাত। ইয়া ভাই আরেকটা দাম আছে ভাই,
তারপর তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বিশেষ আকর্ষণ থাকবে যে পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো। আপনারা একটু ওয়েট করেন, আমরা এই শাড়িগুলো কিন্তু দেখাবো।
পরে দাম ভাই ফ্যাশন টেক্সের গুল আহমেদ, ঠিক আছে?
ফ্যাশন টেক্সের গুল আহমেদ, দেখেন দর্শক বন্ধুরা এইভাবেই কিন্তু থাকবে, ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ফ্যাশন টেক্সের গুল আহমেদ। ক্যাটালগ ম্যাচিং। এটা সেলোয়ারটা 3.5 গজ,
সালোয়ার আছে 3.5 গজ, 2.5 গজ, তাই বলছি 3.5 গজ বললেন।
সেলোয়ার হলো 2.5 গজ, 2.5 গজ, 3.5 গজ হলো বডিটা ভাই, ঠিক আছে?
বডির আছে 3.5 গজ।
কাশি লেগে ভাই কথা কইতে না, এটা লেগে সীমিত ভাবে খালি মাল দাইতাছে।
হ্যাঁ দেখেন অনেক বড় বডি কিন্তু, ফ্রি সাইজ হবে। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন একটু ভালো করে দেখেন, পুরো ফ্রি সাইজ।
3 সাইজ। এটা ভাই সালোয়ারটা সুতি, এটা ভাই ক্যাটালগ ফ্যাশন ট্যাক্স।
এ দেখেন সালোয়ারের সুতি, এই যে ক্যাটালগ ম্যাচিং ফ্যাশন টেক্সের।
এটা ফাঁসা তোর না,
দেখেন এই ওড়নাটা কিন্তু 5 হাত, পাক্কা 5 হাত হবে।
এটা পাক্কা ফাঁসা তোর না,
এই যে পাক্কা 5 হাত ওড়না দেখেন দর্শক বন্ধুরা, হ্যাঁ এটা পাক্কা 5 হাত হবে।
এটা পাক্কা ফাঁসা বালা ভিতরে পাক্কা ফাঁসা তোর না। ইয়া আবার দাম এটা ভাই বিন সাইজ, এটা 380, 380 টাকা।
আচ্ছা এটার দামটা একটু বলে দিন, দামটা বলে 380 টাকায় কিন্তু আপনারা মালটা দিতে পারবেন। হ্যাঁ, বিন সাইড, বিন সাইড এই দেখেন।
আর এটা হলো ফ্যাশন ট্যাক্সের ইয়া বিন সাহিদ, গলায়ও কাজ, প্যানেলও কাজ,
হ্যাঁ আচ্ছা আমি একটু ভালো করে দেখাই। এই যে প্যানেলে কাজ করা আছে খুব সুন্দর, এই যে গলায় কাজ করা আছে, এই যে আপনার সালোয়ারের পিসটাও কিন্তু 2.5 গজ থাকবে না ওটা।
এটা গলায়ও কাজ করা। সালোয়ারটা সুতি সালোয়ার, এটা ভাই ফ্যাশন ট্যাক্সের 2.5 গজ, 2.5 গজ।
আর এই যে এটা হচ্ছে ওনা, পাক্কা 5 হাত হবে।
এই দে ভাই ওন্নাটা ফাঁসাত
ভাই ছেঁড়া ফাটার বিষয়ে কিছু বলবেন যদি মাল?
11 2 ভাই না ব্যস্ত ফোনেন না ব্যস্তালে ফাটি যায়, এটা মাল বাড়াটা নিব, মানে সেইটা ফাটি দিব, আজ ফেরত পাঠাইবো রিটার্ন আমি দিয়ে দিব, আপনার নির্ভয়ে মাল নিতে পারবো ফাটিটা।
হুম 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 ও আচ্ছা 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 আচ্ছা
এটা ভাই অনেক মাল দেয়, খালি এক পিস এক পিস করে মাল আছে, 3 পিস আছে, সব মাল আছে, 3 পিস 1 পিস যা আছে সব আছে।
হুম হুম
অনেক দেখাইতেছি সামথিং, মানে ফারা ফোন দা নিতে পারবো সব। মানে ভাই আমার শরীর ভালো না দেখে বেশি মাল আমি দেখাইতাম না, কাশি।
আচ্ছা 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 দেখেন এটাও কিন্তু অনেক ফ্রি সাইজ।
হ্যাঁ ভাই এটা হইলো এটা ফ্যাশন ট্যাক্স ক্যাটালগ ম্যাচিং, এটা ফ্যাশন ট্যাক্স, ফ্যাশন ট্যাক্সের মধ্যে আরি কাজ, এটার মধ্যে ভাই,
এই যে ফ্যাশন টেক্স আড়ি কাজ করা থাকবে না ভাই, এটা ডিজিটাল প্রিন্ট এবং সেই সাথে কিন্তু আড়ি কাজ করা থাকবে। খুব চমৎকার একটা কিন্তু থ্রি পিস।
এটার মধ্যে ভাই, এটার মধ্যে ভাই সিকোয়েন্সও আছে, আরিও আছে, আরি সারাও আছে, আরেক আরি সারাও আছে, যায় যেটা নেই।
আচ্ছা সিকোয়েন্স আছে, আড়ি আছে, আড়ি ছাড়া আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন সব কিন্তু যেভাবে পেডি বাঁধা আছে, একবার পাক্কা 5 হাত ওড়না কিন্তু।
ইয়া এটা ভাই অন্যটা দেন, আরেকটা মাল দেখাইতেছি ফ্যাশন ট্যাক্সের। অন্য ভাই কইতাছেন জন ভিডিও জন কত একটা দেয় দেই।
হুম দেখাই দেন আমাদের। আর দর্শক বন্ধুরা আমরা কিন্তু বলছি যে এখানে কিন্তু পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে, এটা এগুলো আমরা দেখাবো। আর এগুলো কিন্তু অর্ধেক দামে থাকবে।
হ্যাঁ এটা জীবনে এটা হলো এটা ফ্যাশন ট্যাক্সের ক্যাটালগ ম্যাচিং, ক্যাটালগ ম্যাচিং, ঠিক আছে?
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ফ্যাশন ট্যাক্সি মাল হবে। এই যে ক্যাটালগ ম্যাচিং 3D।
এটা জীবনের এটা হলো এটা ডিজিটালের মধ্যে, এটা হলো জীবনের আরি নাই, আরিও নাই সিকোয়েন্স নাই, যাই যেটা নাই দিতার মু, আরি আছে সিকোয়েন্স আছে, আরি সারা আছে, যাই যেটা নাই এটা দন যাবো।
হ্যাঁ আড়ি নেই, আচ্ছা আড়ি ছাড়া। হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা এটা দামটা একটু বলে দেন, আড়িটা কত?
এটা না ভাই 550 টাকা বেচতাম, একবার 500 টাকা, এটা ভালো ভালো জিনিস।
500 টাকা, একবারে 90 টাকা ছাড়া। হ্যাঁ? পাক্কা 5 হাত ওড়না, সেলোটা থেকে বাড়াই গেছে।
আচ্ছা ভাই ফ্যাশন ট্যাক্স এটা ইসলামপুরের ক্যাটাগরি, ঠিক আছে ভাই।
এই যে দেখেন। হুম হুম হুম
পরে দাম এটা ভাই ফ্যাশন ট্যাক্সের আরেকটা, এটা ফ্যাশন ট্যাক্সের পাকিজা, ফ্যাশন ট্যাক্সের পাকিজা,
হুম পাকিজা, পাকিজা ফ্যাশন, হ্যাঁ পাকিজার মাল কিন্তু এটা।
পাকিজার মাল এক পিস দেয় দেয়, এটা অনেক ডিজাইন আছে, যাই যেটা নাই এক পিস সুদ দেয় দেব, ঠিক আছে? এটা পাকিজা, এটা কাপড় হলে পাকিজা, পাকিজা কাপড় হলে, ঠিক আছে?
এক পিস। এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা লেখা আছে, এই দেখেন, হ্যাঁ পাকিজা।
পাকিজা ক্যাটালগ তো দেখাইলাম, ক্যাটালগ নিচে বসা ম্যাচিং ক্যাটালগ, ঠিক আছে? এটা অন্যটা হইব ফাঁসাত, এটা খালি ধারণা দিতেছি ভাই, মাল সব আছে, খালি ধারণা দিতেছি, এই দেখ, ঠিক আছে?
পাক্কা 5 হাত ওড়না।
এটা 5 7 না, ওই দেন ভাই ওনারা ফুলটা দেন আর সেরকমের ফুল।
ভাই কিন্তু অনেক অসুস্থ, তারপরে কিন্তু আপনাদের মাল দেখাচ্ছে পুরা দেখেন।
পরে দাম ভাই, পরে দেয় ভাই ডিজিটাল শাড়ি দাম, ডিজিটাল শাড়ি সব আছে, কাজ করা, হ্যাঁ এসি কটন আছে,
ডিজিটাল শাড়ি। আচ্ছা আর কি কি আপনার কাছে আছে? যেমন হচ্ছে এসি কটনের মধ্যে আছে, দেখেন এসি কটনের মধ্যে আছে, তারপরে আছে আপনার দেখেন মিশুরি আছে।
তারপর মিশুরি আছে, পরে
মিশুরিগুলা কোন দিকে আছে? এদিকে না, এটা না মিশুরি?
হ্যাঁ আবার পুষ্পা আছে, পরে ভাই ইয়া আছে, ফ্যাশন টেক্সটাইল লোনের সব পেডি করা,
এই যে মিশুরি আছে, পুষ্পা আছে, ডিজিটাল পুষ্পা যেটা বলা হয়। এই যে ফ্যাশন ট্যাক্সি সব কিন্তু পেটি করা। কালামকারি আছে না, কালামকারি?
আবার ভাই হ্যাঁ সব আছে ভাই, বোডাউন মাল আছে, বোডাউন ভাই, বোডাউন, হ্যাঁ বোডাউন আরে ভাই আমুলটা বোডাউনটা দেয় তুই, হ্যাঁ এটা সিকোয়েন্স, এটা একটা দেয় দেই কইতেছেন জন, এই আমুল খোয়া এটা বললে খোয়া দে, এইটা রাঙ্গ বোডাউন দে, এইটা বোডাউন, এইটা বোডাউন, এর মধ্যে সব মাল।
এই যে আপনাদের গোডাউন ওই পাশে, গোডাউনটা যায়। হ্যাঁ এটা কি ভাই? এটা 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 কি আইটেম এটা? হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সটা একটা দেখাই দেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাইদের কিন্তু এটা গোডাউন, এই গোডাউনে কিন্তু অসংখ্য মাল আছে।
হ্যাঁ তো ভাই এটা জীবনের বেশি 700 টাকা,
700 টাকা পাচ্ছেন এটা।
সিকোয়েন্স 700 টাকা, এদের সব কাপড়।
সিকোয়েন্স করা আছে। কাপড়টা কিন্তু অনেক সফট কাপড় হবে, সব খুবই সফট কাপড় হবে, সুতি। সেলোয়ারটা হবে পাক্কা 2.5 গজ এবং সুতি কাপড়, আর ওনাটা কিন্তু 5 হাত।
এদের এটা হলো ওন্নাটা, এটা ওন্নাটা, ঠিক আছে?
হ্যাঁ
এদিন আরেকটা হলো, এটা হলো ইয়ার মধ্যে, এটা হলো উর্মির, উর্মির, এটা হলো বড় বডির মধ্যে, এটা হলো, এটা কিন্তু 700, এটা 700 টাকা।
উর্মি, উর্মি ফ্যাশনে। 700 টাকা ওই নিচেটা।
এই দে এটা পুরা বডি মধ্যে সিকোয়েন্স, সিকোয়েন্স।
আর এই হুম
এ আবার হইলো এটা সালোয়ারটা ওনার মধ্যে আরি কাজ, এটা হলো বড় বডির মধ্যে, এই দে ওনার মধ্যে আরি কাজ, ঠিক আছে?
হুম ওনার মধ্যে আড়ি কাজ থাকবে। হুম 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 দেখেন আড়ি কাজ করা থাকবে ওনার মধ্যে।
আমার দাম বেলা ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা ভাই ডিজিটাল প্রিন্টের শাড়ি, এ দেন কাপড় দেন
তাহলে এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখেন আপনারা। কাপড়টা একটু দেখেন দর্শক বন্ধুরা, আমি দেখাই। এই যে এগুলো কি সব, হ্যাঁ এটা কি পাকিজা কোম্পানি এটা?
80 ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা কোম্পানি, পাকিজা আরকুলিসটা, এটা ডিজাইন আছে ভিতরে দেন বলে ডিজাইন, সেরকমের ডিজাইন।
হুম হুম
ভাই, হাজার হাজার পিস মাল দেয় আমাকে তুলি।
এই যে দেখেন অনেক মাল আছে কিন্তু শাড়ি,
এত ভাই ডিজাইনটা দেন, এত ভাই ডিজাইন দেন।
দেখেন পাকিজা কোম্পানির।
এত এটার মধ্যে ভাই ব্লাউজ পিস ছাড়াও আছে, ব্লাউজ পিস সহকার আছে। এত ফাঁকিজা একটা দেয় দেয় কাস্টমার যদি বিশেষ না করে, এত ফাঁকিজা পাকিজা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পাকিজা। হুম
এটা ভাই এক পিস কাপড় বেচে 1000-1100 টাকা।
হুম, আপনারা কত বেচছেন?
আমরা ভাই এটা বেচলাম একটু কমাই, আমরা মেলের তো একবারে 10,000 পিস কাপড় কিনছি, একটু কমাই বিক্রি করলাম।
হুম,
এত ভাই ডিজাইন দি দেন, এত ডিজাইন দি, এত সব পাকিজা।
আপনারা কত বেচতেছেন এটা?
আমরা বেচা ভাই এটা পাকিজা দেয় দি, এটা পাকিজা, পাকিজা ডিজিটাল, পাকিজা ডিজিটাল।
এই দেখেন পাকিজা, দেখেন এই দেখেন, এই যে পাকিজা। হ্যাঁ হ্যাঁ,
আমরা ব্যস্ত আছি ভাই কমাই 550 টাকা, এটা 550।
মাত্র 550 টাকায়।
আর এটা ব্লাউজ পিস সহকার হইলো 600 টাকা। একবারে কমায় ভাই, মার্কেটে যেই কিনো লোকের 700 টাকা নিতে হবে। আমি একবারে মেলেতে বেশি মাল কিনছি, একটু কমাই কিনছি। আরে ব্লাউজ পিস হলো প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ আছে, আপনারা দেখাই দিই।
হুম,
এটা এই দে ব্লাউজ পিসটা ভাই, এই দে ব্লাউজ পিসটা, এই দে ব্লাউজ পিস এটা, আর দেন ব্লাউজ পিসটা, ঠিক আছে।
এই যে ব্লাউজ পিস ভিতরে দেওয়া আছে। হুম হুম,
এটা দেন কি কোম্পানি, সব আমার নাম দামি কোম্পানি, এটা স্ট্যান্ডার্ড, এটা স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড,
স্ট্যান্ডার্ড, হ্যাঁ স্ট্যান্ডার্ড প্রিন্ট শাড়ি।
শাই স্ট্যান্ডার্ড। বাকি যে আমি এই মাল বেশি বেশি ধরে কাপড় দেয়া, কাপড় আর 200 টাকা কাপড় দেয়া কাস্টমার বুঝতো না।
হুম হুম হুম,
হ্যাঁ ভাই সব হলো ব্লাউজ পিস সহকার, ঠিক আছে।
ব্লাউজ পিস সহ যেটা থাকবে এটা কত টাকা দাম?
এই এটা হলো 600 টাকা ভাই, এটা ব্লাউজ পিস সহকার, ঠিক আছে।
600 টাকা। আর যেটা ব্লাউজ পিস বাদে থাকবে ওটা আছে 550 টাকা।
এটা হলো 550, 550।
হুম,
এটা ভাই যা যা তো পিস না নেয়, 10 পিস, 20 পিস, 100 পিস, 500 পিস সব নিতে পারবে।
আসলে শাহী প্রিন্ট, পাকিজা এগুলা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড, এগুলো কিন্তু রং কষের ব্যাপারে একবারে কিন্তু গ্যারান্টি থাকে।
স্ট্যান্ডার্ড একবারে গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি ভাই।
হুম
এ দেন বালা মাল দেখলে ভাই, যাই কিন্তু মানুষ দেখলে চোখ জুড়ে যাবো মাল, ঠিক আছে।
হুম হুম,
এই দে স্ট্যান্ডার্ড, এই দে ব্লাউজ পিস সহ, এই দে, এই দে এটা লাস্টলিটা।
ব্লাউজ পিস সহ। হুম, আমরা আরো কিছু কয়েকটা কালার দেখি, শুধু শুধু কালার দেখান আমাদের।
এই দে ভাই, ভাই কালার ভাই সারাদিন দেয় তার, সারাদিন দেয় তার মধ্যে, ঠিক আছে। কালার শেষ হতো না, কালার তো মানে 500 কালার।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য কালার আছে, এটা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখেন। আর আর শাড়ির মধ্যে আর কোনো কালেকশন আছে আপনার কাছে?
এই দে শাড়ির মধ্যে কালেকশন আছে, এটি দেয়া শেষ করলি ভাই।
হুম, দেখেন।
এই দে এটার মধ্যে ভাই, এটার মধ্যে আরেকটা আছে, এই দাম ওই দিয়ে তোমার এটা আরিকার সহকার, এটা দিই, এটা 650।
হুম, আড়ি কাজ সহ, এটা কি ব্লাউজ পিস থাকবে?
এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ এটা ব্লাউজ পিস সহকার, এটা আরি কাজ করছে।
আড়ি কাজ করা আছে, ব্লাউজ পিস সহ।
এটা ব্লাউজ পিসটা হলো ভিতরে ব্লাউজ পিস, ঠিক আছে, ভিতরে ব্লাউজ পিস আছে।
হুম
এটা হলো আরি কাজ, এটা 650, 650।
হুম, মাত্র 650 টাকা।
এটা হলো আরি কাজ ডিজিটাল ভাই, ডিজাইন আছে, ডিজাইন ভাই শেষ করুন যেত না সারাই তো বোনাউনা মাল আছে, নদে আইলাম। এটা ডিজিটাল পিন, এটা সব ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস ভিতরে, ঠিক আছে। এটা ব্লাউজ পিস, এটা সব ডিমের নাম আছে শাহি স্ট্যান্ডার্ড।
হুম, এটা ব্লাউজ পিস দেওয়া আছে।
আরেকটা আছে এটার মধ্যে, এটা হইলো পাকিজার ডিজিটালের মধ্যে তাঁত করছে, মুরব্বি গো ডিজাইন আছে না, এটা মুরব্বি গো ডিজাইন তো, এটা তাঁত পাই, এটাও ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাঁত পাড়। হ্যাঁ, হুম,
আর এটা লাস্ট লিটার, ঠিক আছে?
হুম হুম।
এটা হলো জমিনটা, এই দে
তো এগুলোর দামটা একটু বলে দিন
এটা ভাই 600 টাকা। এটা হলো মুরব্বি গো, দেখো মুরব্বি গো লেখা আছে, দেয় দে, এটা ফাঁকি যা ভাই, এটা ভাই ফাঁকি যা, এটা ফাঁকি যা।
মাত্র। হুম হুম। এই দেখেন পাকিজা, এই দেখেন পাকিজা, হ্যাঁ
এই আসলিটা দেয় দে, আর খুললে কাপড় আরো বেশি সুন্দর হবে। এটা হলো
এই দেখেন পুরা পাকিজা শাড়ি।
এটা ভাই আমার তিনি একটু কমানি, তবে মার্কেট চ্যালেঞ্জ, আমার থেকেও কমে যেত না।
হুম। আচ্ছা আচ্ছা, মাত্র এটা কত বললেন এটা?
আমি ভাই একটু বাড়ায় আনছি দেখে একটু কমায় ব্যস্ত আছি, ঠিক আছে? মেলে সরাসরি আনছি দেখে, ঠিক আছে?
হুম। দেখেন দর্শক বন্ধুরা, এগুলোর দাম কত বললেন? এগুলো 600 টাকা।
এটা 600।
আর শাড়ি আপনার কাছে সর্বনিম্ন কত টাকার মধ্যে আছে? আর
আমার তো সর্বনিম্ন আরেকটা আছে, এটা 360 টাকা করে বেশি, এটা দেয় না, ঠিক আছে?
হুম,
যায় যায় এমনি নিতে পারে, 360 টাকা করে এটা বেশি, শেরে বাংলার ইনটেক 360, 360 টাকা শেরে বাংলার।
তারপর দেখান 360 টাকা। হুম, ইনটেক কাপড় 360 টাকা। হুম
এটি আইলে ভাই আমরা মেলেতে লগল গাইনা ফাটি করে, দুনিয়ার বাংলাদেশে যে কোনো জায়গার ফাটি আছে, আঙ্গ বড় বড় ফাটি আছে, মোকামের ফাটি, জীবনের যশোর, খুলনা, চিটাগাং, কক্সবাজার সব আইন আইনা দিয়ে দিই পাইকারি 360 টাকা।
হুম হুম, 360 টাকা এগুলা। বেশি নিলে কি একটু ডিসকাউন্ট করা যাবে যদি কেউ বেশি?
ডিসকাউন্ট ভাই আমরা তো পাইকারি বিক্রি করি ভাই, ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা যদি ভাই 50 টাকা 100 টাকা লাভ করি তো কাস্টমার কি করবো বুঝলেন না? আমরা 10-15 টাকা লাভ করে দিলাই কাস্টমার জন্য কমাই বেচে লাই তারে, ব্যস্ত ভাই আবার আইবো, যদি না ব্যস্ত তো ভাই আইতো না, বুঝলেন নাই?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা আসতে পারবো না। হ্যাঁ, এটা তো যাই হোক,
আঙ্গতে ভাই একবার একবার যায় মাল নেয়, অন্য কান্তার ভাই মাল নিত না।
আপনার কাছে আর কি কি আছে একটু আমাদের বলে দিয়েন।
আমার তো ভাই শাড়ি আছে, থ্রি পিস আছে, থ্রি পিস যেই কিন্তু ক্যাটাগরি আছে, আরো অনেক ক্যাটাগরি দেয় তারি নাই ভাই।
হুম হুম হুম
আমার লাগে যদি ফোন দা ভিডিও করলাম নিতে পারবো, যাই বেশি মাল নাই ফোন দা নিতে পারবো।
হুম হুম হুম।